Assalamualaikum, hi there. চলে এসেছি আপনাদের জন্য খুবই স্পেশাল একটা লাঞ্চের রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস তৈরি করে দেখাবো। যারা এই রেসিপিটি এখনও ট্রাই করে দেখেননি তারা একবার হলেও এটা টেস্ট করবেন। এটা কিন্তু দারুণ পুষ্টিকর আর সুস্বাদু একটা খাবার। প্রথমেই আমি একটা কড়াইতে দুইটা তেজপাতা, তিন চারটা দারচিনি আর চার থেকে পাঁচটা এলাচ একটু থেতলে দিয়ে দিলাম। এবার অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন এতে দুই চামচ জিরা বাটা, দুই চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা অ্যাড করে নিলাম। এখন এই মশলাগুলো আমি এক মিনিটের মতন ভালো করে কষিয়ে নিব। এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ভিউয়ার্স, এক মিনিট হয়ে গেছে, মশলাটা কষানো শেষ। এবারেতে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা ফ্রিজে ছিল তাই বরফ হয়ে রয়েছে। এখন এতে দেব তিন চামচ লাল মরিচের গুঁড়া, তবে ঝাল চাইলে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ীও দিতে পারেন। আর দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি কাঁঠালের বিচি আর মাংস একসাথে রান্না করব তাই হলুদের গুঁড়া একটু বেশি দিলাম। ভালো করে এখন এই মশলাগুলো এক মিনিটের মতন কষিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমি এখানে সোনালি মুরগি দিয়ে রান্না করব। আমি এখানে এক কেজির একটা সোনালি মুরগি নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে মাংসটা দুই থেকে তিন মিনিটের মতন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমাদের চ্যানেলে কিন্তু আরও দারুণ দারুণ রেসিপি রয়েছে, নতুন সাবস্ক্রাইবাররা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। মাংসটাকে আমি দুই মিনিটের মতন একটু কষিয়ে নিয়ে তারপর এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আবারও দুই মিনিটের মতন পানির সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে যাচ্ছে এটাকে এভাবে কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, পানিটা একদমই শুকিয়ে গেছে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচিটা কিন্তু একটু প্রসেস করে তারপরে এর মধ্যে অ্যাড করতে হয়। কাঁঠালের বিচির উপরে যে একটা সাদা অংশ থাকে, মানে সাদা একটা আবরণ থাকে, সেই খোসাটা ভালো করে খুলে তারপর বিচিটাকে দুই থেকে তিন ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন। এতে কি হবে, বিচির উপরে থাকা লাল আবরণটা নরম হয়ে যাবে, খুব ইজিলি সেটা ছুরি বা অন্য কিছুর সাহায্যে আপনারা তুলে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো বিচি পরিষ্কার করে নিয়েছি। এখানে বিচির পরিমাণটা আমি বলে দিলাম না, কারণ আপনারা চাইলে পুরো একটা কাঁঠালের বিচি সবগুলো নিতে পারেন। আমি পুরো একটা কাঁঠালের বিচি এখানে নিয়েছি। কম বা বেশি বিচি সেটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী মাংসের সাথে অ্যাড করে নেবেন। কাঁঠালের বিচি কিন্তু গরু মাংস দিয়েও রান্না করা যায়, চাইলে আপনারা গরু মাংস বা খাসির মাংসের সাথেও এটা ট্রাই করে দেখতে পারেন। এবার অ্যাড করে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, সবুজ আর লাল যে কোনো ধরনের কাঁচামরিচই দিতে পারেন। এখন দুই মিনিটের মতন এটা কষিয়ে নিব। ভিউয়ার্স, দুই মিনিট কষিয়ে নিয়েছি বিচিটা মাংসের সাথে। তারপর এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা একটু ফাঁকা করে দিলাম যাতে এটা উতলে পড়ে না যায়। ভিউয়ার্স, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু আমি একটু নেড়ে দিয়েছিলাম। দেখুন বিচিটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, তার মানে বিচিটা আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই ঝোলটা সম্পূর্ণ রাখবো না, এটা আরও টানিয়ে নিব। এর জন্য এই ঝোলটা যখন অর্ধেক হয়ে যাবে তখন আমি মাংসটা নামিয়ে নেব। তাই আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
কত সিম্পল একটা রান্না, ঝটপটই কিন্তু হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, ঝোলটা একদমই টেনে গেছে, এর থেকে বেশি আর টানিয়ে নিব না। আর বিচিটাও একদম পারফেক্টলি নরম হয়েছে। এখন চুলাটা অফ করে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
সো আমি ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি, আর আপনারাও বাসায় তৈরি করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আজকের রেসিপি কেমন লেগেছে ঝটপট কমেন্ট করে বলে দিন। ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে রেসিপিটা শেয়ার করুন, যাতে তারাও এই ইয়াম্মি রেসিপিটা দেখে বাসায় তৈরি করতে পারে। Thank you so much দেখার জন্য। আজ আসি, আল্লাহ হাফেজ।